নমস্কার বন্ধুরা, আমি Chandan Mallick তোমাদের প্রত্যেককে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি ক্লাস সেভেনের Duff and Dutt 2024 English question bank থেকে সেকেন্ড সাবমেটিভের ওপর পেজ নাম্বার 236 তোমাদের সাথে খুব সুন্দরভাবে আলোচনা করব, তোমাদের বোঝানোর চেষ্টা করব। বন্ধুরা, তোমাদের প্রত্যেককে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি, তোমরা শেষ পর্যন্ত শুনে নেবে এবং দেখে নেবে। শুরু করছি। স্কুলের নাম Howrah Jogeshchandra girls school. Page number 236। Time আছে 50 মিনিটস, ফুল মার্কস 25। প্রথম আছে সিন, আর সিন থেকে প্রথম আছে প্রোজ। প্রোজটি নেওয়া হয়েছে জেরম ক্লাপকা জেরম রচিত আঙ্কেল পোজার হ্যাংস এ পিকচার নামক প্রোজের ইউনিট 1 থেকে নেওয়া হয়েছে। প্রোজ থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, Write T for true and F for false statements. 1 into 4 equal to 4। বন্ধুরা, চারটে ট্রু ফলস আছে, যদি ট্রু হয় টি লিখতে হবে, আর যদি ফলস হয় এফ লিখতে হবে। কোশ্চেন আছে চারটে, 1 নাম্বার করে 4 number. First number 1, Podger blamed everyone in his family for not finding his coat. Podger তার কোট খুঁজে না পাওয়ার জন্য তার পরিবারের সবাইকে দোষারোপ করেছে। এটা ট্রু হবে আর লিখতে হবে T. Question 2, Aunt Podger finally searched out the coat for Uncle Podger. Aunty Podger অবশেষে চাচা পোজারের জন্য কোটটি খুঁজে বের করলেন। এটাও ফলস হবে আর লিখতে হবে F. Question 3, Uncle Podger dropped down the nail. কাকা পোজার সেই পেরেকটা ফেলে দিলেন, এটা ট্রু হবে আর লিখতে হবে T. Question 4, three people would have to hold the chair. তিনজনকে চেয়ার ধরতে রাখতে হবে, এটা ফলস হবে আর লিখতে হবে এফ। বন্ধুরা, এরপরে আছে বিয়ের দাগ, Answer the following questions 2 into 3 equal to 6। তিনটে কোশ্চেন আছে, 2 নাম্বার করে 6 নম্বর। Okay, first number 1, how many people did Uncle Podger require to hang a picture? ছবিটা টাঙাতে কাকা পোজারের কতজনের প্রয়োজন ছিল, কতজন লোককে প্রয়োজন ছিল?
তো আমাদের তোমরা প্যাসেজটা যদি পড়ো তোমরা দেখতে পাবে, তোমরা প্রত্যেকে 236 পেজ বের করো, হ্যাঁ, এবং নিচে প্যাসেজটা দেওয়া আছে। প্যাসেজটা দেখো শেষ থেকে 3 নম্বর লাইনটা শুরু হচ্ছে, two people would have to hold the chair, এখান থেকে শুরু করবে, একবার দেখে দেখে লিখবে। And third would help him up on it and hold him there, a fourth would hand him a nail and a fifth would pass him up the hammer. পাঁচজন লোকের প্রয়োজন ছিল। যেহেতু 2 নম্বর আছে, তোমরা প্রথমে পাঁচজনটা লিখবে এবং পাঁচজনকে কোথায় কোথায় প্রয়োজন ছিল সেটা উল্লেখ করে দিবে, তাহলে কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট হবে আনসারটা। তো দেখো আমি তোমাদের বলে দিচ্ছি, তোমরা দেখে নাও। Uncle Podger required 5 people to hang a picture. একটা ছবি টাঙাতে কাকা পোজারের 5টা লোকের প্রয়োজন ছিল। Two people would have to hold the chair, দুজন চেয়ার ধরবে। And a third would help him up on it, এবং তৃতীয়জন তাকে চেয়ারের ওপর ভালো করে ধরে রাখবে। অ্যান্ড হোল্ড হিম দেয়ার, তাকে সেখানে ধরে রাখবে। A fourth would hand him a nail, চতুর্থজন পেরেকটা ধরিয়ে দেবে। And a fifth would pass him up the hammer, আর পঞ্চমজন তাকে হাতুড়িটা ধরিয়ে দেবে। এই 5টা লোকের তার প্রয়োজন ছিল। ওকে, বুঝতে পারলে না পারলে না? Next number 2, where did Uncle Podger find himself? কোশ্চেনটা কেমন একটা উদ্ভট টাইপের নয়? Where did Uncle Podger find himself? Uncle Podger নিজে কোথায় খুঁজে পেয়েছিল? এইটা আবার কেমন কোশ্চেন? হয়তো কোশ্চেনটা ঠিকঠাকই দিচ্ছে, আমি হয়তো বুঝতে পারছি না, হয়তো ফলটা আমার, কিন্তু আমি কোশ্চেনটা বুঝতে পারছি না। তাই কোশ্চেনটা আমি কেরামতি করে একটা লিখেছি যে এই কোশ্চেনটা যদি এরকম হতো যে where did Uncle Podger find the coat himself, কাকা পোজার কোটটি কোথায় খুঁজে পেয়েছিল, তাহলে কেমন হতো আনসারটা? কোশ্চেনটা দেখে বুঝতে পারলে তো যে কাকা পোজার, এটা তো বইয়ের কোশ্চেন আমাদের, কাকা পোজার কোথায় তার কোটটি খুঁজে পেয়েছিল। তো আনসার দেখে নাও, কিছু নাই, জলের মতো সোজা। Uncle Podger found his coat, ফাইন্ডটা found হলো কেন? ডিড আছে কোশ্চেনের মধ্যে। ইন সাচ এ প্লেস, এমন একটা জায়গাতে, where he had been sitting on for a long time, যেখানে সে দীর্ঘক্ষণ ধরে বসেছিল সেই জায়গাটাতে সে কোটটা খুঁজে পেয়েছিল। তাহলে Uncle Podger found his coat in such a place where he had been sitting on for a long time, যেখানে সে দীর্ঘক্ষণ ধরে বসেছিল সেই জায়গাটাতে সে কোটটা খুঁজে পেয়েছিল। ওকে, নেক্সট নাম্বার 3, 2 নাম্বার করে আছে, তার মানে একটু একটু তো লিখতে হবে তোমাদেরকে। Number 3, why is Uncle Podger disappointed here? কেন চাচা পোজার এখানে হতাশ? কেন চাচা পোজার এখানে হতাশ? তোমরা প্যাসেজটা পড়বে, পড়লেই বুঝতে পারবে যে কেন চাচা পোজার হতাশ। আমি বলে দিচ্ছি, কাকা কোটটা কোথায় রেখেছে তিনি খুঁজে পাচ্ছে না, এবং এমনকি তার বাড়ির লোকেরা কেউ খুঁজে পাচ্ছে না, তাই তিনি হতাশ হয়ে পড়েছেন। তো সেটাই আমি লিখেছি, তোমাদেরকে শেয়ার করছি, দেখে নাও।
কোশ্চেন সাজিয়েছি প্রথমে, Uncle Podger is disappointed, Uncle Podger is disappointed here, এখানে, because কারণ, they can not find his coat, কারণ তারা কোটটি খুঁজে পাচ্ছে না, হুইচ যেটি, he puts down not 5 minutes ago, যেটা সে 5 মিনিট আগে খুলে রেখেছে, সে তবু 5 মিনিট আগে খুলে রাখার পরেও সে কিন্তু কোটটা খুঁজে পায়নি। এ অদ্ভুত ব্যাপার। ধরো তুমি একটা জামা এইমাত্র খুলে রাখছো, 5 মিনিটের পরেই তুমি খুঁজে পাচ্ছ না, তাহলে তো অদ্ভুত ব্যাপার হবে না? হবে না। সেটাই তাই কাকার কাছে একটা হতাশের বিষয়, ঠিক কি ঠিক নয়? বন্ধুরা, এরপরে আছে গ্রামার অ্যান্ড ভোকাবুলারি, দুইয়ের দাগের A, fill in the blanks with correct form of verbs given in the brackets 1 into 5 equal to 5। বন্ধুরা, ব্র্যাকেটেও একটা করে ভার্ব আছে, তার সঠিক ফর্ম দিয়ে শূন্যস্থান পূরণ করতে দিয়েছে। 5টা আছে, 1 নাম্বার করে 5 নাম্বার। ফার্স্ট নাম্বার 1 তোমাদের বোঝানোর চেষ্টা করছি, তোমরা দেখে নাও। শান্তি, শুনে আমার মনটা শান্তি হলো। শান্তি, ব্র্যাকেটে আছে ওয়াচ মুভিজ এভরিডে। শান্তি প্রতিদিন সিনেমা দেখে। এটা শান্তি নয়, এটা আমি Chandan Mallick প্রতিদিন সিনেমা দেখি, প্রত্যেক দিন সিনেমা আমি দেখি, কিছু না কিছু সিনেমা আমি দেখা চাই, কারণ সিনেমা দেখতে ভালো লাগে। সিনেমা দেখে অনেক কিছু আমি শিখতে পারি, শেখা এখন অনেক বাকি আছে, তাই সিনেমা দেখে শিখি, অনেক কিছু শিখি, ভালো সিনেমা দেখি, জ্ঞানমূলক সিনেমা দেখি। ওকে, তো বলছে শান্তি বলে একটা ছেলে প্রতিদিন সিনেমা দেখে। দেখো প্রতিদিনের ইংরেজি হচ্ছে এভরিডে। যে কাজটা প্রত্যেক দিন হয় না, সেই কাজটা সিম্পল প্রেজেন্ট টেন্স হয়। আমি কি বললাম? যে কাজটা প্রত্যেক দিন হয় সেই কাজটা সিম্পল প্রেজেন্ট টেন্স হয়। তাই এখানে শান্তি আছে তো, আর ব্র্যাকেটে আছে ওয়াচ, তাহলে তোমরা লিখবে ওয়াচেস, WATCHES। কেন ওয়াচেস হলো? Shanti third person, third person singular নাম্বারতে ভার্বের সঙ্গে এস বা ইএস যোগ হবে, তাই ওয়াচেস ইএস যোগ হয়ে গেল। বুঝতে পারলে? নাম্বার 2, যদি কোথাও কোনো কোশ্চেনের আনসার ভুল বলে মনে হয়, কোথাও যদি ফল্ট থাকে, ডাউট থাকে, অবশ্যই বলবে দাদা এখানটা ভুল করেছো তুমি। অবশ্য আমার কোনো প্রবলেম নেই, তোমরা বলবে, কারণ এখনও শেখা অনেক বাকি আছে। সিরিয়াস বলছি, এখনও অনেক শেখা বাকি আছে, অনেক শিখতে চাই, তোমাদের কাছ থেকে শিখতে চাই, সবারই কাছ থেকে শিখতে চাই। Okay, number 2, the boy bracket আছে রিড এ বুক নাও, ছেলেটি এখন একটি বই পড়ছে। যে সেন্টেন্সের নাও খুঁজে পাবে সেই সেন্টেন্সের ভার্বটা হবে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। যে সেন্টেন্সের নাও খুঁজে পাবে সেই সেন্টেন্সের ভার্বটা হবে প্রেজেন্ট কন্টিনিউয়াস। তাহলে এখানে দা বয় একটা, তাই ইজ বসলো, ভার্ব আছে রিড, তাই রিডিংয়ের সঙ্গে রিডিং করবে, READING। The boy is reading a book now, ছেলেটি এখন একটি বই পড়ছে। Next number 3, I went to bed early, আমি তাড়াতাড়ি বিছানায় গিয়েছিলাম। অ্যাজ যেহেতু ড্যাশ ব্র্যাকেট আছে বি ভেরি টায়ার্ড, যেহেতু আমি খুব ক্লান্ত ছিলাম তাই বিছানায় শুতে গেছিলাম। তাহলে এখানে ওয়েন্ট আছে, পাস্ট টেন্সে আছে, তার মানে এখানে পাস্ট টেন্স হবে ওয়াজ হবে। বি ভার্ব কোনটা? পাস্ট টেন্সে বি ভার্ব ওয়াজ অথবা ওয়ার, আমি একা আছি তাই ওয়াজ বসলো। তাহলে I went to bed early, আমি তাড়াতাড়ি বিছানায় গেছিলাম, অ্যাজ যেহেতু I was very tired, যেহেতু আমি খুব ক্লান্ত ছিলাম, পাস্ট টেন্সে হয়েছে। Okay, next number 4, হি ব্র্যাকেটে আছে give me the pen tomorrow। Tomorrow মানে কি? সে আগামীকাল আমাকে একটি কলমটি দেবে, আগামীকাল দেবে। আগামীকাল মানে কি? যে দিনটা আজকে আমি দেখতে পাচ্ছি না সেই দিনটা হচ্ছে আগামীকাল, যেটা পরের দিন আসবে সেটা হচ্ছে আগামীকাল। আগামীকাল মানে কি? আগামীকাল মানে ফিউচার টেন্স। ফিউচার টেন্স মানে কি? Simple future tense. তাহলে হি আছে তো, হি এর পরে তোমরা বসাবে উইল বসাবে। সিম্পল ফিউচার টেন্সে we shall বা উইল বসে, তাই উইল বসলো। গিভ আছে, গিভটাই দেখে দেখে বসে দেবে give। He will give me the pen tomorrow, সে আগামীকাল আমাকে একটি কলম দেবে। Okay, next number 5, the thief ব্র্যাকেটে আছে steal the mobile and ran away। চোরটা মোবাইলটা চুরি করে পালিয়ে গেল। চোরটা মোবাইলটা চুরি করলো, করে পালিয়ে গেল, চুরি করেছিল। তাহলে এখানে হবে the thief stole হবে, STOL stole. কেন স্টোল হলো? কারণ র্যান অ্যাওয়ে, র্যান মানে ছুটে পালিয়ে গেছিলো, পাস্ট টেন্সে আছে, তাহলে পাস্ট টেন্সে চুরি করেছিল, তাই স্টিলের পাস্ট ফর্ম হচ্ছে স্টোল, তাই স্টোল বসে গেল। বন্ধুরা, এরপর আছে বিয়ের দাগ, বলা আছে frame yes or no type questions, 1 × 3 = 3। এখানে তিনটে কোশ্চেন আছে, সেই তিনটে সেন্টেন্স আছে, উত্তর দেওয়া আছে, তোমাদেরকে সেই উত্তরগুলো কোশ্চেনে আনতে হবে এবং কি কোশ্চেন করবে? ইয়েস অথবা নো এর কোশ্চেন করবে। ওকে, দেখো তোমাদের শেখানোর চেষ্টা করছি, ভালো করে শুনে নাও, যদি ফল্ট কিছু বলে থাকি তাহলে অবশ্যই বলবে। Number 1, I have heard the instruction properly, আমি সঠিকভাবে নির্দেশাবলী শুনেছি। এটা ইয়েস নো কোশ্চেন করলে কেমন হবে? তুমি কি সঠিকভাবে নির্দেশাবলী শুনেছ? তার আনসারটা দেওয়া আছে, আমি শুনেছি। তাহলে এখানে হবে তুমি কি শুনেছো, তাহলে হ্যাভ, ভালো করে দেখবে লিখছি আমি, have you YOU, have you heard, HEARD, have you heard the instruction, INSTRUCTIONS, instructions properly, PROPERLY। শেষে কি দিবে? শেষে জিজ্ঞাসা চিহ্ন দেবে। Have you heard the instruction properly, তুমি কি নির্দেশাবলী ঠিক করে শুনেছ? তার উত্তর হ্যাঁ আমি শুনেছি। Okay, next number 2, men and their cubs are very wise, মানুষ এবং তাদের বাচ্চারা খুব বুদ্ধিমান। মানুষ এবং তাদের বাচ্চারা হয় খুব বুদ্ধিমান। তাহলে আনসার কোশ্চেন যদি করি, মানুষ ও তার বাচ্চারা কি খুব বুদ্ধিমান? মানুষ ও তার বাচ্চারা কি খুব বুদ্ধিমান? তার আনসার কি হবে? হ্যাঁ বুদ্ধিমান। তাহলে এখানে হবে আর, এখানে অক্সিলারি ভার্ব বা মেন ভার্ব, এখানে এটা আরটা কিন্তু অক্সিলারি নয়, মেন ভার্ব। তাহলে মেন ভার্ব কোনটা? আরটা। তাহলে এখানে হবে are men, MEN men, And N D and their T H E I R their cubs C U B S cubs, are men and their cubs very wise? Very wise. মানুষ ও কি তার বাচ্চারা কি খুব বুদ্ধিমান? তার আনসার কি দিয়েছে? তা হ্যাঁ দিয়েছে। তাহলে are men and their cubs very wise? এগুলো সত্যি ঠিক যাচ্ছে তো? যদি ভুল যায় কিন্তু অবশ্যই বলবে। হ্যাঁ, কোশ্চেনগুলো এরকম করেই হয়, তোমরা অবশ্যই বলবে, আমি তারপর দেখছি। নেক্সট নাম্বার 3, তোমরা ভালো করে দেখে নেবে যদি কোথাও ভুল বলে থাকি আমি। হ্যাঁ, number 3, Father Wolf woke up from his day's rest. Father Wolf মানে বাবা নেগড়ে তার দিনের বিশ্রাম থেকে জেগে উঠেছিল। তাহলে আনসার হবে বাবা নেগড়ে কি তার দিনের বিশ্রাম থেকে জেগে উঠেছিল? বাবা নেগড়ে কি তার দিনের বিশ্রাম থেকে জেগে উঠেছিল? পাস্ট টেন্সে হবে। তাহলে এখানে মেন ভার্ব হচ্ছে ওক আপ, ওকটা পাস্ট টেন্সে আছে, তাহলে আমরা ওকটা লিখতে পারি ডিড যুক্ত ওয়েক, ডিড যুক্ত ওয়েক। তাহলে এখানে ডিডটা অক্সিলারি ভার্ব হয়ে যাবে, তাহলে ডিডটা প্রথমে বসবে, ডিড, কারণ পাস্ট টেন্সে আছে, তাই did Father Wolf, did Father Wolf, W O L F, did Father Wolf wake, W A K E wake up, U P up, from F R O M from, from his day's rest, D A Y apostrophe S day's rest, R E S T rest, জিজ্ঞাসা চিহ্ন। Did Father Wolf wake up from his day's rest? বাবা নেগড়ে কি তার দিনের বিশ্রাম থেকে জেগে উঠেছিল? হ্যাঁ, উত্তর হবে হ্যাঁ, দিনের বিশ্রাম থেকে জেগে উঠেছিল। ওকে বন্ধুরা, শেষ পর্যন্ত দেখার পর যদি কোথাও ফল্ট থাকে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে বলবে। যদি শিখতে পারো, জানতে পারো, কাজে লাগে, অবশ্যই একটা লাইক করে দেবে, পারলে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল বাটনটা প্রেস করে দেবে। বন্ধুরা, আমি চাই আমার পশ্চিমবঙ্গের প্রত্যেকটা ভাই বোনকে, পশ্চিমবঙ্গের প্রত্যেকটা বন্ধু বান্ধবীকে সাহায্য করতে। যদি তোমার সত্যিই ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে প্রত্যেককে দেখার সুযোগ করে দেবে। তো এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে, টেক কেয়ার, thank you, Joy Hind, Vande Mataram.